কোন প্রণালী আফ্রিকা মহাদেশকে ইউরোপ থেকে পৃথক করেছে? আফ্রিকা মহাদেশকে ইউরোপ থেকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী। ভারত বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী কতটি? ভারত বাংলাদেশের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা হচ্ছে চুয়ান্নটি। বিশ্বব্যাংক সংশ্লিষ্ট কোন সংস্থাটি স্বল্প সময়ের উন্নয়নশীল দেশে বেসরকারি খাতে আর্থিক সহায়তা ও উপদেশ দিয়ে থাকেন? তা হচ্ছে আইএফসি। নিচের কোন দেশটি Partners in the Blue Pacific বা এফবিসি এর সদস্য নয়? এই চারটির মধ্যে এফবিসি বা Partners in the Blue Pacific এর সদস্য নয়, তা হচ্ছে ভারত। ওডারনিস নদী কোথায়? ওডারনিস নদীটি পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমানা নির্ধারক। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? বর্তমান হাউস বর্ধমান হাউস অবস্থিত ঢাকায়। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর অবস্থিত দি হেগ। কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয়? এখানে বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয় আইএমএফ, বাকি তিনটি বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান। কোন দেশ প্রথম ওপেক সংঘ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিল? কোন দেশ প্রথম ওপেক সংঘ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিল? তা হচ্ছে ভেনেজুয়েলা। স্টার্ট টু কি? স্টার্ট টু হচ্ছে কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। রাসায়নিক অস্ত্র চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? রাসায়নিক অস্ত্র চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো তিরানব্বই সালে। ইউনিটা কোন দেশের গেরিলা সংগঠন? ইউনিটা হচ্ছে অ্যাঙ্গোলার গেরিলা সংগঠন। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী সংগঠন? গ্রিনপিস হচ্ছে হল্যান্ড বা নেদারল্যান্ডের পরিবেশবাদী গ্রুপ। রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত ধরিত্রী সম্মেলনে কত দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন? রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত ধরিত্রী সম্মেলনে একশো আটাত্তরটি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন।
সানশাইন পলিসি কোন দুটি দেশের সাথে জড়িত? সানশাইন পলিসি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া এর সাথে জড়িত। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দ্বারা? ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন দ্বারা। চাপ কমলে স্ফুটনাঙ্ক হ্রাস পায়। এফই টু ও থ্রি এর অম্লত্ব কত? এফই টু ও থ্রি এর অম্লত্ব হচ্ছে সিক্স। কোনটি জারক পদার্থ নয়? চারটির মধ্যে জারক পদার্থ নয় হাইড্রোজেন। জনন কোষকে কি বলা হয়? জনন কোষকে বলা হয় হ্যাপ্লয়েড। শৈবালের বৈশিষ্ট্য কি? শৈবালের বৈশিষ্ট্য হচ্ছে এরা স্বভোজী। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের নাইট্রোজেন বৃদ্ধি পায়। অটিজম কোন ধরনের সমস্যা? অটিজম হচ্ছে মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা। উদ্ভিদের পাতার মাধ্যমে কত শতাংশ প্রস্বেদন হয়? উদ্ভিদের পাতার মাধ্যমে প্রস্বেদন হয় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। উল্কা ও কসমিক কণার সন্ধান পাওয়া গেছে কোথায়? উল্কা ও কসমিক কণার সন্ধান পাওয়া গেছে আয়নমণ্ডলের ঊর্ধ্বস্তরে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে কত? সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। ফ্লোরিকালচার কি? ফ্লোরিকালচার হচ্ছে ফুল চাষ সংক্রান্ত বিদ্যা। থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসরণ হয় থাইরক্সিন হরমোন। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন হয় সূর্যগ্রহণ। ক্রায়োসার্জারিতে যে ধরনের নাইট্রোজেন ব্যবহার করা হয় তা হচ্ছে তরল।
কিসের সাহায্যে কৃত্রিমভাবে ত্রিমাত্রিক, মাল্টিসেন্সোরিয়াল এবং রিয়েল টাইম জগৎ সৃষ্টি করা যায়? ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ত্রিমাত্রিক, মাল্টি সেন্সোরিয়াল এবং রিয়েল টাইম জগৎ সৃষ্টি করা যায়। নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেম এর সহায়ক ভূমিকা পালন করে? ফেস রিকগনিশন সিস্টেম এর সহায়তা ভূমিকা পালন করে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। ন্যারো ব্যান্ডের গতি কোনটি? ন্যারো ব্যান্ডের গতি হচ্ছে ফোরটি ফাইভ পিবিএস থেকে থ্রি হান্ড্রেড পিবিএস। কোন গেটের ইনপুট দুটি অসমান হলে আউটপুট এক হবে? জর। পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের কোনটি তৈরি করা যায়? পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নেটওয়ার্ক তৈরি করা যায়। প্রথম প্রজন্মের মোবাইল সেবা কখন চালু হয়? প্রথম প্রজন্মের মোবাইল সেবা চালু হয় উনিশশো উনআশি সালে। জিপিআরএস এর পূর্ণরূপ কি? জিপিআরএস এর পূর্ণরূপ হচ্ছে জেনারেল প্যাকেট রেশিও সার্ভিস। কোনটি চিত্রভিত্তিক ডাটাবেস প্রোগ্রাম? নিচের চারটির মধ্যে কোনটি চিত্রভিত্তিক ডাটাবেস? তা হচ্ছে এক্সেল। নিচের কোনটি রূপান্তরিত শিলা নয়? চারটির মধ্যে রূপান্তরিত শিলা নয় বেতলিত। কোন দ্বীপে প্রাচীনকালে সামুদ্রিক জাহাজ তৈরি করা হতো? প্রাচীনকালে সামুদ্রিক জাহাজ তৈরি করা হতো বাংলাদেশের সন্দ্বীপ দ্বীপে। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি বেশি ব্যয়বহুল? দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের সবচেয়ে ব্যয়বহুল স্তরটি হচ্ছে প্রশমন। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে বাংলাদেশের কোন জেলা? উচ্চ ঝুঁকিতে রয়েছে সিলেট জেলা। ক্ষমতা ক্ষমতা দুর্নীতিকে প্রশ্রয় দেয় এবং নিরঙ্কুশ ক্ষমতা দুর্নীতিকেও নিরঙ্কুশ করে তোলে, এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছেন লর্ড অ্যাক্টনের। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটি কোনটির মূল কথা? এটি হচ্ছে সহমর্মিতার মূল কথা।
Power a New Social Analysis গ্রন্থটি কার লেখা? Power a New Social Analysis এই গ্রন্থটির লেখক হচ্ছেন রাসেল। সামাজিক মূল্যবোধের ভিত্তি কি? সামাজিক মূল্যবোধের ভিত্তি হচ্ছে উপরের সবগুলোই, আইনের শাসন, নৈতিকতা, সাম্য। নিচের কোনটি সংস্কৃতির উপাদান নয়? এই চারটির মধ্যে সংস্কৃতির উপাদান নয় আইন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। অবশ্যই পেজটিতে ফলো দিয়ে যাবেন। আর যদি ভিডিওটি আপনি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব পেজটি অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।